কোনো ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন কোণদ্বয়ের অন্তর ও অপর বাহুদ্বয়ের সমষ্টি দেওয়া আছে। ত্রিভুজটি আঁকো। আমাদেরকে ত্রিভুজটি আঁকতে বলেছে, যেই ত্রিভুজের বলেছে যে ত্রিভুজের ভূমি দেওয়া আছে এবং ভূমি সংলগ্ন কোণদ্বয়ের এই ভূমির সাথে এই কোণদ্বয়ের অন্তর দেওয়া আছে, বিয়োগফল দেওয়া আছে, অপর বাহুদ্বয়ের সমষ্টি, অপর বাহু ত্রিভুজের ভূমি ছাড়া অপর যে দুটি বাহু আছে ওই দুটি বাহুর সমষ্টি অর্থাৎ যোগফল দেওয়া আছে। আমাদেরকে ত্রিভুজটি আঁকতে হবে। আমরা ধরি যে মনে করি এই ভূমি এ, এই এ ইকুয়ালস টু এতটুকু দৈর্ঘ্য, এই এই এ রেখার দৈর্ঘ্য এই এরকম, এবং ফি আমরা আরেকটি যদি রেখা নেই সরল রেখা ফি, এই ফি ফি হচ্ছে অপর বাহুদ্বয়ের সমষ্টি। এখানে এই অপর বাহুদ্বয়ের সমষ্টি ধরি এই ফি, তাহলে অপর বাহুদ্বয়ের সমষ্টি নিশ্চয়ই এই ভূমির থেকে বড় হবে, কেন দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। আমরা ত্রিভুজের ক্ষেত্রে ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি ও তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর, ওই হিসেবে আমাদেরকে এটা বড় আঁকতে হবে। এরপর আমরা দেখি যে বলেছে যে ত্রিভুজের কোন দ্বয়ের অন্তর, ভূমি সংলগ্ন কোন দ্বয়ের অন্তর, এই ভূমি সংলগ্ন আমরা এই কোন দ্বয়ের অন্তর দেওয়া আছে বিয়োগফল, আমরা ধরি এই এক্স কোণ, কোন দ্বয়ের অন্তর এক্স, এই ভূমির সাথে যে কোণটা দেওয়া আছে ওটা কি এই এক্স কোণ, এই এক্স কোণ, এটা হচ্ছে কি এই এক্স কোণ। তাহলে আমাদেরকে এই ত্রিভুজটি অঙ্কন করতে হবে। তাহলে মনে করি মনে করি এই এ বি সি একটি ত্রিভুজ, মনে করি যে এই এ বি সি একটি ত্রিভুজ, এর যদি ভূমি হয় বিসি, এই ভূমি হয় বিসি, ভূমি এই বিসি, বিসি ইকুয়াল হবে কত এ, এই এ বিসি, এবং ভূমি সংলগ্ন কোণ দ্বয়ের অন্তর, এবং ভূমি সংলগ্ন কোণ দ্বয়ের অন্তর এই এক্স কোণ দেওয়া আছে, এই এক্স কোণ অর্থাৎ কোণ যদি আমরা ত্রিভুজটি যদি অঙ্কন করি এ বি সি ত্রিভুজ, তাহলে এই বি এবং সি কোণের অন্তর এই এক্স কোণ দেওয়া আছে, এবং অপর বাহুদ্বয়ের সমষ্টি, আমরা এই অপর বাহু ত্রিভুজের, তাহলে এই অপর বাহু সমষ্টি ফি দেওয়া আছে, আমাদেরকে এই এবিসি ত্রিভুজটি আঁকতে হবে। তাহলে এই এবিসি ত্রিভুজ এবিসি আঁকতে হবে বা আঁকো আঁকতে হবে। তাহলে আমরা অঙ্কন বিবরণ যদি লিখি, যে এই অঙ্কন অঙ্কন বিবরণটা লিখি যে এই কিভাবে আমরা অঙ্কন করব। আমরা যে কোনো রশ্মি এরকম যদি বি এক্স নিই, আমরা একটি রশ্মি যে এরকম বি এক্স নিই, এই বি এক্স বি এক্স, তাহলে এই বি এক্স থেকে এই এ ভূমি এ এর সমান করে আমরা এই বি এ এর সমান করে আমরা এই বি সি অংশ কেটে নিই। তাহলে যে কোনো রশ্মি যে কোনো রাশি এই বি এক্স থেকে বি এক্স থেকে ভূমি এই ভূমি ভূমি এ সমান এই বি সি অংশ কেটে নিই। তাহলে এই বি সি অংশ কেটে নিলাম। তাহলে এখন সি বিন্দুতে এই এক্স কোণের হাফ করে অর্ধেক করে আমরা বি সি ডি কোণ আঁকি। আমরা যদি এটাকে অর্ধ অর্ধ দুই ভাগে বিভক্ত করতে হয় তাহলে আমরা এই এই এখানে পেন্সিল কম্পাসের কাঁটাটা রেখে একটু বৃত্তচাপ আঁকি, বৃত্তচাপ দিয়ে আমরা একটু কোনো সমদ্বিখণ্ড আঁকতে পারি। তাহলে আমরা যদি অঙ্কন করি এই এটা সমদ্বিখণ্ডক, আবার এই বিন্দুকে কেন্দ্র করে আরেকটি বৃত্তচাপ, তাহলে এই বিন্দু সংযোগ সরল রেখাটাই হবে কি, ছেদ বিন্দু সংযোগ সরল রেখাটাই হবে এই এক্স কোণের সমদ্বিখণ্ডক। তাহলে এই অর্ধ কোণের এই এক্স কোণের হাফ এক্স কোণের অর্ধেক করে আমরা বি সি ডি কোণ আঁকি। তাহলে আমরা এই একই বৃত্তচাপ নিয়ে যদি এই দিক দিয়ে একটি বৃত্তচাপ আঁকি এবং এইখান থেকে এই এর অর্ধেক দূরত্ব সমান ব্যাসার্ধ নিয়ে আমরা এই এই চোখের আন্দাজে তাহলে আমরা এই ছেদ বিন্দু সংযোগ সংযোগ সরল রেখা অঙ্কন করি এটা, হ্যাঁ। তাহলে বি সি ডি কোণ আঁকে, তাহলে এই সি বিন্দুতে সি বিন্দুতে বিন্দুতে কোণ এই হাফ হাফ এই এক্স কোণ সমান আমরা কোণ বি সি ডি কোণ আঁকি আঁকি এবং এই সিডি রেখার উপর আমরা যদি লম্ব অঙ্কন করি, আমরা সি সিডি রেখার সি বিন্দুতে লম্ব অঙ্কন করি, তাহলে লম্ব অঙ্কন করতে সি কে কেন্দ্র করে একটি বৃত্তচাপ আঁকতে হবে। এভাবে আমরা লম্ব আঁকতে জানি। আবার এই বিন্দুকে কেন্দ্র করে আরেকটি, এই বিন্দুকে কেন্দ্র করে এই ছেদ বিন্দুকে কেন্দ্র করে আরেকটি বৃত্তচাপ আঁকতে হবে। তাহলে এখান থেকে আবার এই এখানে আরেকটি বৃত্তচাপ আঁকতে হবে, আবার এই বিন্দুকে কেন্দ্র করে আরেকটি বৃত্তচাপ আঁকতে হবে। তাহলে এই সংযোগ সরল রেখা টানলে কি হবে, সি বিন্দুতে এই সিডি রেখার উপর লম্ব অঙ্কিত হবে। আমরা এই সিডি রেখার উপর লম্ব অঙ্কিত হবে। তাহলে এই সি কে লম্ব আঁকি, তাহলে এই সি কে লম্ব আঁকি, তাহলে সিডি রেখার উপর এই সি কে সি কে লম্ব আঁকি আঁকি এবং বি কে কেন্দ্র করে এই বি কে কেন্দ্র করে পি এর সমান ব্যাসার্ধ নিয়ে ব্যাসার্ধ নিয়ে আমরা একটি বৃত্ত এই সি কে এর উপর ব্যাসার্ধ নিয়ে এই সি কে এর উপর সি কে এর উপর একটি বৃত্তচাপ আঁকি, উপর একটি বৃত্তচাপ আঁকি আঁকি। তাহলে বৃত্তচাপটা যদি অঙ্কন করি আমরা এই বি কে কেন্দ্র করে এই পি এর সমান ব্যাসার্ধ নিয়ে যদি বৃত্তচাপ আঁকি, তাহলে এটা এই সি কে কে এই জি বিন্দুতে সেট করে। তাহলে এই বৃত্তচাপ C C K K C K এই জি বিন্দুতে সেট করে, জি বিন্দুতে ছেদ করে। তাহলে এই বিজি যোগ করি, বিজি আবার আমরা এই সি বিন্দুতে, এই সি বিন্দুতে, সি বিন্দুতে কোণ, এই কোণ বি জি সি কোণ সমান আমরা এই কোণের সমান করে, আমরা এই কোণের সমান করে যদি এই কোণের সমান করে বি জি সি কোণ সমান কোণ জি সি এ কোণ আঁকি, তাহলে এই জি সি এ কোণ আঁকি আঁকি তাহলে আমরা যদি এই কোণের সমান করে যদি আঁকি এই সি বিন্দুতে এই সি কে এর উপর, এই দিক থেকে আমরা একটি বৃত্তচাপ অঙ্কন করতে হবে এরকম, এইরকম একটি বৃত্তচাপ অঙ্কন করতে হবে। এখন এখান থেকে এখানে এই সমান ব্যাসার্ধ দৈর্ঘ্য নিয়ে আমরা এই কোণের সমান করে আরেকটি বৃত্তচাপ আঁকতে হবে। তাহলে এইভাবে আমরা যদি অঙ্কন করি তাহলে এটা হচ্ছে কি এ এই জি সি এ কোণ, এ কোণ আঁকি, তাহলে জি সি সি এ রেখা এই বিজি কে এ বিন্দুতে সেট করে, তাহলে এই এ বি সি হচ্ছে কি নির্ণয় ত্রিভুজ। তাহলে সুতরাং আমরা বলতে পারি এই ত্রিভুজ এই এ বি সি একটি উদ্দিষ্ট ত্রিভুজ বা নির্ণয় ত্রিভুজ, যে হিসেবে আমাদেরকে অঙ্কন করতে পারছে, তাহলে নির্ণয় ত্রিভুজ। তাহলে আমরা যদি দেখি যে এই দুটি বাহুর সমষ্টি দেওয়া আছে, দুটি বাহুর সমষ্টি কি ফি, তাহলে এই বাহুর যোগ এই বাহু এই এ বি সি ত্রিভুজের, তাহলে এই বাহুর যোগ এই বাহু সমান হচ্ছে কি এই ফি, এই এতটুকু এটা সমান। তাহলে দুটি বাহুর সমষ্টি দেওয়া আছে এবং ভূমি, ভূমি বলা হচ্ছে যে এই বিসি, আমরা এই বিসি সমান এই বিসি সমান আমরা এই এ অংশ কেটে নিয়েছি, তাহলে এটার এই ভূমি দেওয়া আছে এবং কোণ দ্বয়ের অন্তর এই এ বিসি ত্রিভুজের এই ভূমি সংলগ্ন কোণ এই বি কোণ আর সি কোণ যদি বিয়োগ করি তাহলে বিয়োগফলটা হবে কি এই এক্স কোণের সমান। তাহলে এই ত্রিভুজটি অঙ্কিত হলো।